Hello friends, welcome to our teenshalik channel. আজ শুরুটা একটু অন্যরকমভাবে করলাম। আসলে মানুষের জীবনে একঘেয়েমিটা একটু কাটানোর দরকার, তা না হলে জীবনটা বড় ফ্যাকাশে মনে হয়, বড় পানসে মনে হয়। আমরা মানে যারা housewife, সারাদিন কাজের ব্যস্ততার ফাঁকে নিজেদের জন্য একটু নিজের মতো করে সময় বের করে নেওয়া উচিত। তাই তো আমরা তিন বন্ধু মাঝে মাঝেই কোথাও গিয়ে নিজেদের মতো করে একটু সময় কাটাই। এখনকার চলতি ভাষায় যাকে বলে qualitytimespent. দু আড়াই ঘন্টা বসে আড্ডা দিয়ে, পিএনপিসি করে, হাসাহাসি করে সময় অতিবাহিত করি। তারই ফাঁকে অবশ্য আমাদের কাজের কথাগুলো সেরে নিই। আর যেখানে আড্ডা রয়েছে সেখানে কি শুধু মুখে আড্ডা চলে? তাই তো আমরা তিনশালিক চলে এসেছি ব্যারাকপুরের মেল্টিং পটে। এই cafe টা রেক্ট্যাঙ্গুলার শেপে। আমরা মেনু কার্ডটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আলাপ আলোচনার মধ্যে করে অর্ডার দিলাম চিকেন শর্মা আর সরস্বতীর জন্য ভেজ বার্গার। চিকেন শর্মার দাম নিয়েছিল ওয়ান সেভেন্টি নাইন। এটা আমি আর টুকু ভাগ করে খেয়েছিলাম। ভেজ বার্গার নিয়েছিল ওয়ান ফিফটি সিক্স। ভেজ বার্গারটা আমি আর টুকু একটু টেস্ট করেছিলাম। চিকেন শর্মার থেকে কিন্তু এই ভেজ বার্গারটা আমাদের বেশি ভালো লাগলো। এই দুটো ডিশের সঙ্গেই দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই আর সস। টুকু আর সরস্বতী দুজনেই এর মজা নিচ্ছে, আমি video তুলছি। আসলে বন্ধুরা, তোমাদের কথাও তো আমাদের মাথায় রাখতে হবে, তাই না? আমাদের সময় কাটানোর কিছু মুহূর্ত তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। আজ তোমরা আমাদের যে ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসার টানেই তো আমরা কাজ করার প্রেরণা পাচ্ছি। তোমরা পাশে আছো বলেই তো আমরা এগিয়ে যাবার ভরসা পাচ্ছি। বন্ধুরা, দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াতে হবে, কারণ মানুষ সবশেষে তোমার যোগ্যতা জিজ্ঞাসা করবে। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতেই আছে।
ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সঠিক সিদ্ধান্তই তোমার ভাগ্য তৈরি করে। সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, কিন্তু অপেক্ষা সারা জীবন সময়ের অপেক্ষায় থেকে যায়। সফলতার গল্পে একটাই বার্তা থাকে, আর ব্যর্থতার গল্পে সফল হওয়ার বার্তা থাকে। অনেকে বলে মেয়েদের নাকি কোনো বাড়ি হয় না। আসলে মেয়েদের ছাড়া কোনো বাড়ি যে সম্পূর্ণ হয় না। নিজেকে কখনো ছোট মনে করবে না, কারণ পায়ের নিচে দূর্বাঘাসটাই ঠাকুরের কাজে লাগে, তালগাছটা নয়। পৃথিবীতে আসার খবর ন মাস আগে জানা যায়, কিন্তু চলে যাবার খবর ন সেকেন্ড আগেও জানা যায় না। এই দিন যেন প্রতিদিন ফিরে ফিরে আসে বারে বার, এই ক্ষণ যেন চিরকাল ছুঁয়ে থাকে মনটা তোমার। এই দিন যেন প্রতিদিন ফিরে ফিরে আসে বারে বার, এই ক্ষণ যেন চিরকাল ছুঁয়ে থাকে মনটা তোমার। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মন যেন আমরা ছুঁয়ে থাকতে পারি। অনেক তো কথা হলো, চলো এবার তোমাদের cafe র ভেতরের অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরিয়ে দেখাই। দেওয়ালে রয়েছে অজস্র পেন্টিং। বাইরের দিকটা কাঁচ দিয়ে ঘেরা, কাজেই বাইরে থেকে যেমন ভেতরের পরিবেশ দেখা যাবে, সেরকমই ভেতরে বসে বাইরেটা দেখা যাবে। বাইরেও এদের বসার জায়গা রয়েছে। cafe টার ভিতরের পরিবেশটা আমাদের খুব ভালো লেগেছে। যার যার নিজেদের টেবিলে বসে নিজেদের মতো করে কথা বলছে।
কিন্তু সময়ের সাথে আমাদের চলতে হবে, অর্থাৎ ঘড়ির কাঁটা বলে দিচ্ছে বাড়ি ফেরার কথা। হ্যাঁ, বাড়ি তো ফিরবই, কিন্তু তার আগে একটু সেলফি না হলে চলে? কাজেই সেলফি তুললাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। তোমরা আমাদের সেলফি দেখতে থাকো। তবে আজকে তোমাদের সাথে গল্প বলার সময় শেষ। Bye bye, thank you.